সমুদ্রের সিংহ দেখতে আমরা চলে আসছি একটা জায়গায়।
আপনারা অনেকেই জানেন সমুদ্রের ভিতরে মাছ থাকে, অন্যান্য জীবজন্তু থাকে, তার ভিতরে একটা প্রাণী থাকে, যে প্রাণীকে দেখার জন্য এখানে হাজারো মানুষ এই সমুদ্রের মাঝে ভিড় জমাইছে। দেখেন কত মানুষ, সেটা মাঝে মাঝে ডাঙায় উঠে এবং ডাঙায় উঠে মানুষদেরকে খেলা দেখায়। তাই তো এত মানুষের সরগম। এটা পিয়ার 39, এই জায়গা থেকে এই প্রাণীটাকে দেখা যায়। এর নাম হলো সি লায়ন। এই যে সেই প্রাণী যারা ডাঙায় উঠে মানুষদেরকে অনেক রকমের বিনোদন দিয়ে থাকে। প্রশান্ত মহাসাগরেই বেশিরভাগ এই প্রাণীটাকে দেখা যায় এবং দুইটা প্লেসে সবচেয়ে বেশি দেখা যায়। একটা হলো সান ফ্রান্সিসকো আর একটা হলো সান্টা ক্রুজ। আমরা সবসময় দেখি সংসার জীবনে আমরাই ঝগড়া করি। দেখেন এই সি লায়ন দুইটাও কি ঝগড়াই না করতেছে, করে অভিমান করে অন্য জায়গায় যায় দাঁড়া থাকলো। তার মানে বুঝেন আমরাই শুধু করি না, এইখানে সমুদ্রের যে প্রাণীগুলো থাকে তারাও ঝগড়া করে।
মন চায় এই ঘর দিয়ে একটা জায়গায় যাই, কোন জায়গায় জানেন?
এছাড়াও
চলেন পিছনে যা দেখাচ্ছি কি সুন্দর একটা জায়গা।
মানুষের বিনোদনের কেন্দ্রবিন্দু বলতে পারেন এই পুরাতন শহর সান ফ্রান্সিসকোর পিয়ার 39। এই জায়গায় প্রতি বছরই মানুষজন আসে, সব বেশি বেশি আসে স্যাটারডে সানডেতে, যখনই মানুষ একটুখানি ছুটি পায় এই সান ফ্রান্সিসকোতে চলে আসে। কারণ ওই যে বললাম বিনোদনের অভাব নেই। যেমন এই যে এখন চাবিটা দেখলেন, ওইটা নিয়ে কিছু কথা বলবো, তার আগে দেখাই। আমি ইনাকে দেখে ভাবছি কি ইনি হয়তোবা মারা গেছে। থেকে দেখতেছিলাম তো, যখন কাছে আসছি, আসার পরে দেখি না, উনি ওনার বডিতে থেরাপি নিচ্ছে। কি অদ্ভুতভাবে থেরাপি নিচ্ছে একটা কফিনের ভিতরে। আয়ানও আশ্চর্য হয়ে জিনিসগুলা দেখতেছিল, আমি নিজেও দেখতেছিলাম। বলি এত চাবি কেন ওখানে ঝুলায় রাখা আছে? জায়গাটার নাম পিয়ার 39। তো মানুষ মনে করে ভালোবাসার জায়গা যেহেতু, এখানে যদি তার ভালোবাসার মানুষের নামটা লিখে চাবি ঝুলায় রাখা হয় তাহলে হয়তোবা অনেক ভালো কিছু হবে। তারা এই মর্মে এই জায়গায় চাবি ঝুলায় রাখে। অবাক অবাক জিনিস দেখতে হলে পারে এরকম সান ফ্রান্সিসকো আসলে দেখতে পারবেন, কারণ এখানে অনেক রকমের মানুষজন আসে, অনেক রকমের মানুষের অনেক রকমের কাজকর্ম। এখানে করে যদি আপনারা সমুদ্রের মাঝখানে যেতে চান তাহলে আপনারা আসতে হবে পিয়ার 39-এ। এছাড়াও জানেন একটা বিষয় আছে, এই জায়গাটা থেকে আপনি সমুদ্রের মাঝখানে গেলে তিমি মাছের নাচ দেখতে পারবেন। আমরা আজকে তিমি মাছের নাচ দেখার জন্যই এই পিয়ার 39-এ আসছি, কিন্তু দুঃখের বিষয় আমরা যখন গেছি তখন আর তাদের টাইম শেষ হয়ে গেছে, তাই আর যেতে পারিনি। সান ফ্রান্সিসকো সব কিছু ভালো লাগলে একটা জিনিস ভালো লাগবে না, সেটা হলো গাড়ি রাখার পার্কিংয়ের ব্যবস্থা খুবই খারাপ। আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন অনেক দূরে আপনাদের গাড়ি রাখতে হবে এবং হেঁটে হেঁটে এই জায়গাটায় ঘুরতে হবে, এবং গাড়ি রাখার পার্কিংয়ের দামও কিন্তু অনেক। এটাই হচ্ছে সবচেয়ে খারাপ, আর সব কিছু এখানের ভালো। জানি না কেমন লাগলো আজকের ভিডিওটা, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটুখানি কমেন্ট, একটুখানি শেয়ার করবেন প্লিজ। ভালো থাকবেন।